এই মুহূর্তে পাওয়া অনেক বড় খবর, দেশের বাজারে কমেছে স্বর্ণের দাম। গত ১৪ই নভেম্বর বাংলাদেশের বাজারে স্বর্ণের দাম কমিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. দাম কমানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে ২৪ ক্যারেট বার স্বর্ণের দাম কমায় দেশের বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। তো চলুন আমরা দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত কমলো স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন সব খবর আসবে যা আপনার পরবর্তীতে অনেক কাজে দিবে। তো চলুন শুরু করি। হলমার্কযুক্ত ২২ ক্যারেটে ভরি প্রতি ১,৬৮০ টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ১ ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে ১,৩৪,৫০৯ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটে ভরি প্রতি ১,৫৯৮ টাকা দাম কমিয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে ১,২৮,৩৯৭ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,১০,০৬২ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ৯০,২৩৩ টাকা। এবার আমরা দেখে নেব আপনার সুবিধার্থে দেশের বাজারে ৫ আনা স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ৫ আনা স্বর্ণের দাম রয়েছে ৪২,০৩৪ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের ৫ আনা স্বর্ণের দাম রয়েছে ৪০,১২৪ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের ৫ আনা স্বর্ণের দাম রয়েছে ৩৪,৩৯৪ টাকা এবং সনাতন পদ্ধতিতে ৫ আনা স্বর্ণের দাম রয়েছে ২৪,১৯৮ টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে থাকা ১ ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি ১৫% বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ১ ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ১,১৪,৩৩৩ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের ১ ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন ১,০৯,১৩৭ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের ১ ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ৯৩,৫৫২ টাকা এবং সনাতন পদ্ধতিতে ১ ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ৭৬,৬৯৮ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি ৭,২০৪ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ১০,০০০ টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে bajus এবং সর্বক্ষেত্রেই ৫% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।